তো বন্ধুরা, আজ আমি শেখাবো আপনাদেরকে ডবল ভেক্টরের জাতা দেওয়া। তো প্রথমেই এসে ল্যান্ডিং করবেন। কেন ল্যান্ডিং করবেন? কারণ ডাবল ভেক্টর খুঁজতে হবে, বুঝছেন বন্ধুরা? তো ডবল ভেক্টর না পেলেও অন্য গান পেয়ে গেছি। তো ডবল ভেক্টর পেলে এগুলো ফেলে দেবো, সমস্যা নাই। তো এখানে আগে দেখে নিলাম চারিদিকে এনিমি আছে নাকি, তো দেখতে পেলাম নেই। তো এখানে সামনে একটা এনিমি আছে, যাবো না এটার কাছে। তো এই সাইডে একটা এনিমি আছে, এখানে একটা গোলো মারবো, এখানে একটা গোলো মারবো, এদিক দিয়ে ভাগ, এদিক দিয়ে গোয়িং টু the lobby, লবিতে যেয়ে আবার আমরা নতুন করে মেসেজ দেবো। তো ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে লবিতে এসে নতুন করে মেসেজটা দিয়ে নিলাম। আবারও আমরা চলে যাব। তো আবারও চলে এলাম পিকেতে। পিকেতে কেন এলাম জানেন তো বন্ধুরা? ডবল ভিক্টর নিতে। এটুকুই জানেন না? তো এখান থেকে একটা ডবল ভিক্টর খুঁজে নিতে হবে। এদিকে ডবল ভিক্টর নিয়ে একটা গান পেয়েছি, কী গান এটার নাম আমি জানি না। তো সামনে পিছনে একটা এনিমি আছে, এটাকে একটা গোলো মেরে এই সাইড দিয়ে আমাদের চলে যেতে হবে। এখন যাওয়ার আগে এটারে একটা গোলো মারতে হবে। এখানে এটা গোলোর ভেতরে পড়ে গেছে, সমস্যা নেই, এদিক দিয়ে বের হয়ে যেতে হবে আমাদেরকে এখন। তো এই সাইড দিয়ে যে এদিকে দেখবো ডবল ভিক্টর পাই নাকি। তো দুইটা ঠ্যাঙালা গান উঠে গেছে, এখানে একটা এনিমি আছে, এটাকে মারবো না, এদিক দিয়ে ঘুরে যাবো আমরা। তো ঠিক আছে বন্ধুরা, তো এদিক দিয়ে ঘুরে যাওয়ার আগেই আমাকে পাঠিয়ে দিছে গোয়িং টু the lobby. তো লবিতে এসে আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে চলে গেলাম রিমনিম ভ্যালিতে। তো রিমনিম ভ্যালিতে কেন আসলাম? একটা ডবল ভিক্টর খোঁজার জন্য। তো এখানে এসে ল্যান্ডিং করবো আমরা এই উপরটাতে। এখানে নেমে আগে সর্বপ্রথম কাম হবে দুইটা ডবল ভিক্টর খোঁজা। ডবল ভিক্টর এদিকে দেখি আছে নাকি, এদিকে যদিও না থাকে একটা গান পেয়েছি। তো এই গান দিয়ে আমরা কোনো এনিমি মারবো না। এখানে আমার ফোনটা হালকা পাতলা ল্যাগ দিয়েছে। তো এই সাইডে দেখি একটা ডবল ভিক্টর পাই নাকি, তো এই সাইডেও নেই। তো চলে যাবো আমরা উপর সাইডে, উপর সাইডে ডবল ভিক্টর পাই নাকি দেখি। তো এখানে ডবল ভিক্টর আছে নাকি জানি, তো এখানে কোনো ডবল ভিক্টর পাই নাই। তো চলে এলাম এবার আমরা ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারে দেখি কোনো ডবল ভিক্টর পাই নাকি। তো সামনে একটা সিঙ্গেল ডবল ভিক্টর পাইছি, এটা নিয়ে নেব। এখানে দেখি আর ডবল ভিক্টর আছে নাকি, এখানে আবার ডবল ভিক্টর পাইছি, এখান থেকে একটা নেব। তিনটা ডবল ভিক্টর আছে, তিনটা লাগবে না, আমার দুইটা লাগবে। তো সামনে একটা এনিমি পেয়েছি, এই নিচটা নেই আজ আমার হাত থেকে। তো এই মাথাতে ঘুরে যেয়ে লাফিয়ে উঠে এটাতে ফায়ার দিতে হবে, কিন্তু না, এ নিচে নেমে গেছে এটা। তো এ এনিমিটারে আজ আমার হাত থেকে দিতে হবে।
দিয়ে নিস্তারটা আমার ভুল হয়েছিল, এনিমির হাত থেকে আমার কোনো নিস্তার নেই। তো এখান থেকে আবারও ম্যাচ স্টার্ট দিয়ে চলে আসবো আবারও ক্লক টাওয়ার। তো ক্লক টাওয়ারে এসে সর্বপ্রথম কাম হবে ডবল ভিক্টর খোঁজা। ডবল ভিক্টর খুঁজে এনিমিকে তো নেমে দেখি এদিকে একটা ডবল ভিক্টর পাই নাকি। তো এদিকটায় P90 পেয়েছি, এটা নেবো না। সামনে ডবল ভিক্টর আছে দুইটা, একটা তো দুইটা নিয়ে নেবো এটারে। তো এবার সর্বপ্রথমে কাম হবে একটা এনিমি খোঁজা। তো সর্বপ্রথম আমাদের এনিমি খুঁজে নিতে হবে। তো উপরের দিকে মনে হচ্ছে একটা এনিমি আছে। তো এখানে একটা এনিমি আছে, এটাকে পিছন সাইড দিয়ে দিয়ে মারতে হবে। পিছন সাইড দিয়ে ডবল ভিক্টর ঠেসে ধরে যাত্রা দিয়ে মেরে দিতে হবে। তো এখানে একটা গোলও মারলাম। তো বন্ধুরা মূলত এভাবে ডবল ভিক্টর দিয়ে যাত্রা দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো আপনারাও এভাবে এসে ডবল ভিক্টর যাত্রা দিয়ে এনিমি মারবেন।